জাহান্নামকে কতটুকু ভয় পায় সাহাবায়ে কেরাম। সাহালাবাতুল আনসারী নামে এক সাহাবী ছিল, তার বাড়ি হলো মদিনায়, আর মক্কা থেকে হিজরত করে আসলেন। তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহালাবাতুল আনসারীকে এবং সাঈদ ইবনে আব্দুর রহমানকে বলে দিলেন, তোমরা আজকে থেকে দুজন ভাই। আল্লাহর নবী বলেন, হ্যাঁ সাঈদ, আজকে থেকে সাহালাবাতুল আনসারীকে তোমার সাথে আমি দুজনকে ভাই বানিয়ে দিচ্ছি, আমি তবুকের যুদ্ধে চলে যাচ্ছি। হ্যাঁ সাহালাবাতুল আনসারী, তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের পরিবারের দেখশন তুমি করবে আজকে থেকে। আমি এই সাঈদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে তবুকের যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি। নবীজির সাথে যখন সাহালাবাতুল আনসারী তবুকের যুদ্ধে যখন চলে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহালাবাতুল আনসারীকে সাঈদ ইবনে আব্দুর রহমানের পরিবারের দায়িত্ব দিয়ে গেলেন। এমন সময় শয়তান কুমন্ত্রণা দিচ্ছে সাহালাবাতুল আনসারীকে, সাহালাবারে, তোর ভাই বাড়িতে নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে। রে সাহালাবা, কি সম্পূর্ণ একটা সুযোগ, তোমার ভাইয়ের স্ত্রী বড় সুন্দরী, স্বামী বাড়িতে নাই, তার সাথে তুমি জিনা করো। শয়তানের কুমন্ত্রণা পড়ে সাহালাবাতুল আনসারী তার ভাইয়ের স্ত্রী সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর ঘরে গেলেন, তার সাথে খারাপ কাজ করার জন্য, তার সাথে জিনা করার জন্য যাইতেছে। এমন সময় তার ঘরে গিয়ে যখন ঢুকলেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডেকে বললেন, সাহাবারে, তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই? তোমার ভাইয়ের আমানতের খেয়ানত তুমি কিভাবে করবা? কাল কিয়ামতের ময়দানে কি তুমি আল্লাহর দরবারে দাঁড়াইবা না? ওই জাহান্নামের আগুনকে কি তুমি ভয় পাও না রে সাহাবা? সাহাবা, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত তুমি কিভাবে করবা? তোমাকে দায়িত্ব দিয়েছে তোমার ভাই আমার সংসারের দেখশন করার জন্য, আর আজকে তুমি সে দায়িত্ব না পালন করে তুমি আমার ইজ্জতের উপরে তুমি হাত দিতেছ। এই কথা যখন সাহালাবাতুল আনসারীর স্ত্রী বললেন, সাহালাবাতুল আনসারীর ভিতরে জাহান্নামের ভয় আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া নাশহাদু আল্লা إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الإنسان ما غرك بربك الكريم. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغ عني ولو آية. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর জাঙ্গালিয়াপাড়া বাইতুস সালাম জামে মসজিদ এর উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান অতিথি, উপস্থিত আমার সম্মুখে সম্মানিত মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে মন উজাড় করে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে আজকে একটি জান্নাতি বাগানে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই মালিকের দরবারে মন উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোনো বান্দা যদি আমি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ আমার বান্দার নিয়ামত বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফিস-সাররা ওয়াদ-দাররা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি আমি আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, সুখে এবং দুঃখে আমি আল্লাহর নিয়ামত শুকরিয়া আদায় করে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার নিয়ামত বাড়াইয়া দিই। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বিশ্বাসীরা, ও ইমানদারেরা, মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওই কারীম রবের কাছ থেকে কোন জিনিস তোমাকে সরাইয়া দিল? আরে কারীম বলা হয় ওই স্রষ্টাকে যিনি না চাইতে দেন। রব্বুল আলামিন আমাদেরকে বলেন, বান্দারে, আমি সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য এত অসংখ্য অগণিত নিয়ামত তোমার জন্য আমি ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি বান্দারে, যদি আমার সৃষ্টি জিনিস নিয়ে যদি আমি স্রষ্টাকে চিন্তা করতে হবে না, আমার সৃষ্টি নিয়ে যদি তুমি এক ঘন্টা চিন্তা করো, 70 বছর নফল ইবাদত করার সব তোমার আমল নামায় লিখে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমরা আজকে আছি, হয়তো কালকে চলে যাব, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু আজকে মুসলমান আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আল্লাহর একটি ইসলামী একটি জলসা হচ্ছে, একটি ওয়াজ কোরআন মাহফিলের আলোচনা হচ্ছে, আজকে মুসলমান কোথায়? আজকে মুসলমান চলে গেছে, আজকে মুসলমান মুসলমানের জায়গা নাই। মানুষ যেন একদিন মৃত্যুবরণ করতে হবে এবং তাকে যেন জাহান্নামের আগুনে জ্বলতে হবে গুনার কারণে, ওইটা মানুষ পরকাল মানুষ ভুলে গিয়েছে। আমাদের জাহান্নামের ভয় নাই আমাদের ভিতরে। নবীর একজন সাহাবী মক্কা থেকে, মক্কা যার বাড়ি সাঈদ ইবনে আব্দুর রহমান। ও মুসলমান, 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দেব। আমাকে অল্প অল্প কিছুক্ষণ সময় দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন বলবে ইনশাআল্লাহ। আমরা তো আজকে দুনিয়া পেয়ে দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার পাগল, কিন্তু পরকালের কথা আমরা আজকে ভুলে গিয়েছি। কিন্তু দেখেন, নবীজির হাতে কালিমা পড়ে যে মানুষগুলা কালিমা পড়েছে, ঈমান এনেছে, তাদেরকে বলা হয় স্বচক্ষে যারা নবীজিকে দেখেছে তাদের উপরে কালিমা পড়েছে নবীর উপরে, তাদেরকে বলা হয় সাহাবী। সাহাবীরা যদি জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তারাও যদি জাহান্নামের ভয় করে, কিন্তু আজকে আমরা মুসলমান হয়েও আজকে আমরা জাহান্নামের কথা ভুলে গিয়েছি। মানুষ যেভাবে মন চায় সেভাবে মানুষ চলতেছে। মুসলমান বাবারে দেখেন, জাহান্নাম কি কতটুকু ভয় পায় সাহাবায়ে কেরাম। সাহালাবাতুল আনসারী নামে এক সাহাবী ছিল, তার বাড়ি হলো মদিনায়, আর মক্কা থেকে হিজরত করে আসলেন। তার নাম হলো সাঈদ ইবনে আব্দুর রহমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহালাবাতুল আনসারীকে এবং সাঈদ ইবনে আব্দুর রহমানকে বলে দিলেন, তোমরা আজকে থেকে দুজন ভাই। আল্লাহর নবী বলেন, হ্যাঁ সাঈদ, আজকে থেকে সাহালাবাতুল আনসারীকে তোমার সাথে আমি দুজনকে ভাই বানিয়ে দিচ্ছি, আমি তবুকের যুদ্ধে চলে যাচ্ছি। হ্যাঁ সাহালাবাতুল আনসারী, তোমার ভাই সাঈদ ইবনে আব্দুর রহমানের পরিবারের দেখশন তুমি করবে আজকে থেকে। আমি এই সাঈদ ইবনে আব্দুর রহমানকে নিয়ে তবুকের যুদ্ধের ময়দানে চলে যাচ্ছি। নবীজির সাথে যখন সাহালাবাতুল আনসারী তবুকের যুদ্ধে যখন চলে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহালাবাতুল আনসারীকে সাঈদ ইবনে আব্দুর রহমানের পরিবারের দায়িত্ব দিয়ে গেলেন। এমন সময় শয়তান কুমন্ত্রণা দিচ্ছে সাহালাবাতুল আনসারীকে, সাহালাবারে, তোর ভাই বাড়িতে নবীজির সাথে যুদ্ধের ময়দানে চলে গেছে। রে সাহালাবা, কি সম্পূর্ণ একটা সুযোগ, তোমার ভাইয়ের স্ত্রী বড় সুন্দরী, স্বামী বাড়িতে নাই, তার সাথে তুমি জিনা করো। শয়তানের কুমন্ত্রণা পড়ে সাহালাবাতুল আনসারী তার ভাইয়ের স্ত্রী সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর ঘরে গেলেন, তার সাথে খারাপ কাজ করার জন্য, তার সাথে জিনা করার জন্য যাইতেছে। এমন সময় তার ঘরে গিয়ে যখন ঢুকলেন, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী ডেকে বললেন, সাহাবারে, তোর ভিতরে কি জাহান্নামের ভয় নাই? তোমার ভাইয়ের আমানতের খেয়ানত তুমি কিভাবে করবা? কাল কিয়ামতের ময়দানে কি তুমি আল্লাহর দরবারে দাঁড়াইবা না? ওই জাহান্নামের আগুনকে কি তুমি ভয় পাও না রে সালাবা? সালাবা, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত তুমি কিভাবে করবা? তোমাকে দায়িত্ব দিয়েছে তোমার ভাই আমার সংসারের দেখশন করার জন্য, আর আজকে তুমি সে দায়িত্ব না পালন করে তুমি আমার ইজ্জতের উপরে তুমি হাত দিতেছ। এই কথা যখন সাহালাবাতুল আনসারীর স্ত্রী বললেন, সাহালাবাতুল আনসারীর ভিতরে জাহান্নামের ভয় আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সাহালাবাতুল আনসারী দৌড়ে চলে গেলেন একটা পাহাড়ের বৃক্ষের নিচে, সাজদা দিয়ে কান্দে, প্রভু হে, গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, বলো না তোমার এই বান্দা কার কাছে যাইবে গো আল্লাহ। সালাবাতুল আনসারী বৃক্ষের নিচে সাজদান পড়ে কান্নাকাটি করতেছে। এমন মুহূর্তে তার বড় ভাই সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দান থেকে আসলেন। স্ত্রীকে ডেকে বলতেছেন, ও আপনার স্ত্রী, বলো আমার ভাই সাহালাবা কোথায় গিয়েছে? তার স্ত্রী বললেন, তোমার ভাই পাহাড়ি এলাকায় চলে গিয়েছে, জাহান্নামের ভয় কের জন্য জানি সে কান্নাকাটি করতেছে। সাঈদ ইবনে আব্দুর রহমান তার ভাইয়ের সন্ধানে পাহাড়ি অঞ্চলে চলে গেলেন তার ভাইকে খোঁজার জন্য। কিন্তু দেখে একটা পাহাড়ের নিচে, টিলার নিচে সাজদা দিয়ে কাঁদতেছে, প্রভু হে, গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ তুমি যদি মাফ না করো, বলো না তোমার এই গুনাহগার বান্দা কার কাছে যাইবে? এরকম বলে সালামাতুল আনসারী কান্নাকাটি করতেছে। এমন সময় তার বড় ভাই ডাক দিয়ে বলেন, সাহাবা রে, কি এমন দোষ করেছো তুমি এমন ভাবে কাঁদতেছো? সালাবাতুল আনসারী বললেন, ও ভাই, আমার এই চেহারা মক্কাবাসীকে আমি দেখাবো না। বলে, কের জন্য? সালাবাতুল আনসারী বললেন, সাঈদ, আমাকে যদি মদিনায় নিতে হয় তাহলে আমাকে মদিনা নেওয়ার আগে আমাকে আবু বকরের দরবারে নিয়ে চলো। আবু বকরকে জিজ্ঞাসা করবো, আমার মতন গুনাহগার যদি আল্লাহর দরবার তওবা করে আল্লাহ মাফ করবেন কিনা।
তার ভাই কি করলেন? সাহালাবাতুল আনসারীকে আবু বকরের দরবারে নিয়ে গেলেন। আবু বকরকে বলতেছেন, আবু বকর, আমার মতো গুনাহগার যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে বলো তো আল্লাহকে আমাকে মাফ দিবেন কিনা? আবু বকর ডাক দিয়ে বলতেন, সাহালাবা রে, গুনাহ মাফ করা দেওয়া সেটা আল্লাহ পাক জান ভালো জানেন, আমি জানি না, আমার দরবার থেকে বের হয়ে যাও। সাহালাবাতুল আনসারীকে আবু বকর বের করে দিলেন। সাহালাবাতুল আনসারী তার ভাইকে ডেকে বলতেছেন, সাদি রে, আমাকে নিয়ে যাও ওমরের দরবারে, ওমরকে জিজ্ঞাসা করবো আমার মতো গুনাহগার যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করে আল্লাহ মাফ দিবেন কিনা। হযরত উমরের কাছে নেওয়া হলো। উমর বললেন, মাপ দেওয়া নেওয়া এটা আল্লাহর ব্যাপার, আমি জানি না, আমার দরবার থেকে বের হয়ে যাও। সালাবাতুল আনসারী তখন তার ভাইকে বললেন, ভাই, আবু বকর আমাকে ফিরাইয়া দিল, উমর আমাকে ফিরাইয়া দিল, আমাকে নিয়ে চলো গো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। তিনি তার উম্মতকে কখনো খালি ফিরাইয়া দিতে পারে না। সালাবাতুল আনসারীকে নবীজির দরবারে নেওয়া হলো। নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার মতো গুনাহগার যদি আল্লাহর দরবারে তওবা করে আল্লাহ মাফ করবেন কিনা? আল্লাহর নবী বললেন, সালাবা রে, তোমার ভাইয়ের আমানতের খেয়ানত তুমি কিভাবে করলা? তোমার ভাইয়ের স্ত্রীর দিকে কেন তুমি তার সাথে জিনা কাজ করতে চেয়েছিলা? সালাবা, যা যা, মাপ দিবেন কিনা আল্লাহ এটা আমি জানি না, তোমাকে মাপ দিবেন কি দিবেন না এটা আমার জানার বিষয় না, যাও তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও। এমন সময় সালাবাতুল আনসারী তার ভাইকে বলতেছেন, সাঈদ রে, আমি আমার এই চেহারা মক্কাবাসীকে আর দেখাবো না। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এই মাখলুকগুলোর মালিককে আপনি না আল্লাহ? এই আসমানের মালিককে আপনি না আল্লাহ? আল্লাহ রসুল ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আসমানের মালিক আল্লাহ। বলে জমিনের মালিককে? বলে আল্লাহ। বলে সাহাবাকে কে বানিয়েছেন? বলে আল্লাহ। বিশ্বনবী, সব কিছুর মালিক যদি আল্লাহ রব্বুল আলামিন হয়, তাহলে সাহালাবাতুল আনসারীকে আপনি কেন বিদায় করে দিলেন? আল্লাহ রব্বুল আলামিন সাহালাবাতুল আনসারী তওবা এমন ভাবে কবুল করেছে বলে কোরআনের আয়াত নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যে কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকেই এর উপরে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
মাগো
মা, বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় ভুলে মাগো, যাও না আমায় ভুলে। বাঁশের পালকি চইরা মাগো, যাও যে কোথায় চলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় ভুলে মাগো, যাও না আমায় ভুলে। তুমি ছাড়া কেমনে থাকি একলা শূন্য ঘরে, কেউ তো ভালোবাসে না আর এই পৃথিবীর পরে। তুমি ছাড়া কেমনে থাকি একলা শূন্য ঘরে, কেউ তো ভালোবাসে না আর এই পৃথিবীর পরে। হে দয়াময় আমার মাকে, হে দয়াময় আমার মাকে জান্নাতে নাও তুলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় ভুলে মাগো, যাও না আমায় ভুলে। বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার সাথে, তোমার পাশেই কাটবে সময় সকাল দুপুর রাতে। বুকে বড় স্বপ্ন ছিল থাকবো তোমার সাথে, তোমার পাশেই কাটবে সময় সকাল দুপুর রাতে। একটুখানি কও না কথা, মা, একটুখানি কও না কথা, বাসি নয়ন জলে, কোথায় আবার ঘর বানাইলা, যাও না আমায় ভুলে মাগো, যাও না আমায় ভুলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।